আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন শুধুমাত্র কেবলমাত্র মানব জাতির জন্য নবী নয়, তিনি মানুষের জন্য যেরকম নবী, জিন জাতির জন্য নবী। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে উল্লেখ করেছে, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতিকে, মানব জাতিকে, মানুষকে, দানব জাতিকে আমি তৈরি করেছি একমাত্র ইবাদত বন্দি করবে। কার ইবাদত করবে? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দি করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে দুনিয়া এবং আখিরাতের মধ্যে বান্দারকে যত নিয়ামত রাজি দান করেছে ওই সমস্ত নিয়ামত উল্লেখ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নিয়ামত রাজি থেকে সর্বশ্রেষ্ঠ কি নিয়ামত রাজি হইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের দ্বিতীয় আয়াতের মধ্যে উল্লেখ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছি। পৃথিবীর মধ্যে যত নিয়ামত বান্দাকে দান করেছে ওই সমস্ত নিয়ামত থেকে শ্রেষ্ঠতম নিয়ামত হলো কোরআন শিক্ষা। লক্ষ কোটি দুরুদ আর সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, ইমামুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবানটাকে ছেড়ে মহব্বতের আওয়াজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিলের ভিতরে ধারণ করে নবীজির মহব্বতে দুরূদ সালাম পড়ে নেই। সবাই জোরে সরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুতবার মধ্যে সংক্ষিপ্ত সময়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করে পবিত্র কোরআনুল হাকিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একখানা সূরা সূরাতুর রহমান তেলাওয়াত করেছি। বিশ্বনবী, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে উচ্চারিত অমীয় বাণী সমূহ থেকে একখানা গুরুত্বপূর্ণ হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইখলাসের সহিত বলার এবং শোনার তৌফিক দান করেন। আমরা সবাই পড়ে নেই আমিন। সূরা রহমান সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, পবিত্র কোরআনের সৌন্দর্য হলো সূরা রহমান। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সূরা রহমান যদি কেউ সকাল সন্ধ্যা তেলাওয়াত করে তাহলে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যত কল্যাণ আছে আল্লাহ তাআলা সূরা রহমানের বদলতে দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ অত্র সূরাখানার মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়ার মধ্যে কি নিয়ামত দান করেছে, জান্নাতের মধ্যে আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে কোন কোন নিয়ামত দান করবে, ওই সমস্ত নিয়ামত রাজির অল্প পরিমাণ কিঞ্চিত পরিমাণ আল্লাহ তাআলা তুলে ধরেছে। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্র সূরাখানা যদি বেশি বেশি কেহ তেলাওয়াত করে, মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছে হাসরের ময়দানে কঠিন অবস্থার মধ্যে যেই সময় মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, কঠিন মুহূর্তের মধ্যে যখন মাথার উপরের মধ্যে সূর্য এসে যাবে, যখন জমিনটা তামা হয়ে যাবে, ওই কঠিন অবস্থার মধ্যে ওই ব্যক্তিটা সূর্যের আলোর মতো, সূর্যের আলোর মতো চেহারা নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্র সূরাখানার বৈশিষ্ট্য সম্পর্কে মুফাসসিরিনে কেরাম লেখেন, এর মধ্যে মাওলানা আমিনুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একটা তাফসীর গ্রন্থ তাফসীরে নূরুল কোরআনের মধ্যে উল্লেখ করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে সামনে নিয়ে বসা, সাহাবাই কেরাম বসা, নবীজির আগমন ঘটেছে, সাহাবাই কেরাম চুপ করে বসে রয়েছে। ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমে সূরা রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত করতেন ওই সময় কাফের মুশরিকদের কান পর্যন্ত খাড়া হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। এত মধুর আওয়াজ ছিল নবীজির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত করতেছিলেন এরকম অবস্থার মধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম চুপ রয়েছে। আল্লাহ রাসূল যখন তেলাওয়াত শেষ করলেন তখন নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, হে আমার সাহাবীরা, আমি সূরা রহমান তেলাওয়াত করেছি, কিন্তু এই সূরা রহমান যখন আমি জিন জাতির সামনে তেলাওয়াত করেছিলাম, এরা যখন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান এই আয়াতের মধ্যে পড়ছি, এই আয়াতের মধ্যে পৌঁছেছি, আর সূরা রহমানের মধ্যে অত্র আয়াতখানা আল্লাহ তাআলা 31 বার উল্লেখ করেছে। জোরে পড়ে নেই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, পৃথিবীর মধ্যে যত নিয়ামত রাজি আমি তোমাকে দান করেছি, ওই সমস্ত নিয়ামত থেকে কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কত নিয়ামত রাজি দান করেছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল হাকিমের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দি, তোমার হায়াত শেষ হয়ে যাবে, তোমার জীবন শেষ হয়ে যাবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, এক সপ্তাহ, এক মাস, এক বছর, পুরা জীবন পর্যন্ত যদি আমার নিয়ামত রাজি তোমরা গণনা করতে থাকো, তাহলে আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য তৈরি করেছে, আর বান্দাকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য তৈরি করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিন জাতির সামনে সূরা রহমান তেলাওয়াত করতেছিল, যখন নবীজি তেলাওয়াত করতে করতে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান পর্যন্ত বলছেন, সমস্ত জিন জাতি এক বাক্যে এক বাক্যে উত্তর দিত, এক বাক্যে বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত রাজি দান করেছে, ওই সমস্ত নিয়ামত রাজি থেকে একটা নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারি না। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন শুধুমাত্র কেবলমাত্র মানব জাতির জন্য নবী নয়, তিনি মানুষের জন্য যেরকম নবী, জিন জাতির জন্য নবী। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে উল্লেখ করেছে, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতিকে, মানব জাতিকে, মানুষকে, দানব জাতিকে আমি তৈরি করেছি একমাত্র ইবাদত বন্দি করবে। কার ইবাদত করবে? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দি করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে দুনিয়া এবং আখিরাতের মধ্যে বান্দারকে যত নিয়ামত রাজি দান করেছে ওই সমস্ত নিয়ামত উল্লেখ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নিয়ামত রাজি থেকে সর্বশ্রেষ্ঠ কি নিয়ামত রাজি হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের দ্বিতীয় আয়াতের মধ্যে উল্লেখ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছি। পৃথিবীর মধ্যে যত নিয়ামত বান্দাকে দান করেছে ওই সমস্ত নিয়ামত থেকে শ্রেষ্ঠতম নিয়ামত হলো কোরআন শিক্ষা। আমার নবী, আপনার নবী, এই জন্যে বিশ্ব নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি, পৃথিবীর মধ্যে সর্বোত্তম জাতি হলো যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই মজলিশপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার মধ্যে আমার প্রিয় বড় ভাই মুফতি খলিলুর রহমান কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম ছোট ছোট বড় বড় শিশুদেরকে এবং বড় বড় ছাত্রদেরকে কোরআন শিক্ষা দেয়। সর্বশ্রেষ্ঠ জাতি, উত্তম মানুষ আমার ভাই খলিলুর রহমান সাহেব, যে শিক্ষা করে এবং শিক্ষা দেয় নবীজির ভাষা অনুযায়ী, সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বোত্তম জাতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বোত্তম জাতি হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।